একটু হাত তুলে বলবেন যে হুজুর আমি কি নাম? পিয়াদা। একবার জোরে জোরে তকবীর দেবেন। দেখেন আল্লাহর আল্লাহর হাবিবের প্রতিষ্ঠান কিভাবে আল্লাহ কবুল করছেন। একবার জোরে তকবীর দেবেন, জোরে, কেউ ফাঁকি দেবেন না। নারায়ে তাকবীর। এক লক্ষ টাকা জোরে হবে কি মারহাবা? শাহজাহান পিয়াদা জোরে বলুন জিন্দাবাদ। শাহজাহান পিয়াদা জোরে বলুন জিন্দাবাদ। এক লক্ষ টাকা জোরে হবে কি মারহাবা? একটু চিল্লে হবে কি মারহাবা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আই রব্বি আল্লাহ, আমার শাহজাহান ভাই পিয়াদা ভাই, আমার শাহজাহান ভাই থাকতে পারে না, নবীর মোহাব্বতে এক লক্ষ টাকা দেবে। ও রব্বি আল্লাহ, এতানকে কবুল করে নেবে। মাই মুরব্বী যারা কবরে, তাদের কবরে নেকি পৌঁছে দেবে। শাহজাহান ভাই কপালে সুখ দেবে, শান্তি দেবে, দিদারে কাবা মদিনা কপালে নসিব করে নেবে। ও রব্বি আল্লাহ, শাহজাহান ভাই সহ ওনার সংসারে, ওনার ওনার সংসারে তুমি কাউকে রোগ দেবে না, মুসিবত দেবে না, আল্লাহ মহামারী দেবে না, আল্লাহ করোনা দেবে না, কিয়ামত পর্যন্ত তুমি রুজিতে কষ্ট দেবে না। একটু মোহাব্বতে হবে কি আমিন? আরো জোরে হবে কি আমিন? আমি দোয়া করি, ও রব্বি আল্লাহ গো, শাহজাহান ভাইকে তুমি এমন ধনী বানিয়ে দেবে যাতে করে দিদারে কাবা মদিনা কপালে নসিব হয়ে যাবে। একটু মোহাব্বতে হবে কি আমিন? আরো জোরে হবে কি আমিন? নারায়ে তাকবীর। বাবাজি, যদি একটা জোড়া হয়, যদি একটা জোড়া হয় আমার শাহজাহান পিয়াদা ভাইয়ের পাশে, যদি একটা আল্লাহর কোন নেক বান্দা, মাহবুব বান্দা, নবীর, বলেন বাবা।
জি, আমার ছোট শালা ডাক্তার মহিদুল মহিদুল ইসলাম মোল্লা, বুঝেছেন?
আলহামদুলিল্লাহ। জি,
দশ হাজার টাকা দিয়েছে, পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে, দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা বাকি।
মইদুল
মহিদুল ইসলাম মোল্লা।
মইদুল ইসলাম মোল্লা আমার ভাইজান, যিনি এক লক্ষ টাকা দিয়েছেন,
না না না, দশ।
এক লক্ষ টাকা দিয়েছেন শাহজাহান পিয়াদা ভাই, ওনার পাশে নাম বসে গেল মইদুল লস্কর, উনি দেবেন দশ হাজার টাকা। একটু তকবীর দেবেন নারাই তকবীর, আর একটু জোরে দেবেন নারাই তকবীর। পাঁচ হাজার টাকা তিনি নগদে দিয়েছেন, আর পাঁচ হাজার টাকা তিনি সময় মতো করে দিয়ে দেবেন। মইদুল লস্কর, মইদুল মোল্লা। একবার জোরে ঝেড়ে তকবীর দেন তো, নারাই তাকবীর। আর একটু জোরে হবে কি নারাই তাকবীর? নারাই তাকবীর। আয় রব্বি আল্লাহ, মইদুল মোল্লা থাকতে পারে না, নবীর মোহাব্বতে দশ হাজার টাকা দেবে। ও রব্বি আল্লাহ, এ দানকে কবুল করে নেবে। মাই মুরব্বী যারা কবরে, এদের কবরে নেকি পৌঁছে দেবে। মইদুলের কপালে সুখ দেবে, শান্তি দেবে, গরিব ঘরটাকে সুখের বানিয়ে দেবে। দিদারে কাবা মদিনা কপালে নসিব করে নেবে। একটু মোহাব্বতে হবে কি আমিন? আরো জোরে হবে কি আমিন? নারাই তাকবীর। জি বাবাজি, সামনে একটু খালি আছে আব্বা। ভাইজান দশটি হাজার টাকা দেবেন আব্বা। শফিউল্লাহ মল্লিক, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার কেশিয়ার, দেখেন কি সুন্দর কমিটি বাবুরা। মাদ্রাসার কেশিয়ার শফিউল্লাহ মল্লিক, তিনি আব্বা মায়ের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দশ হাজার টাকা দেবেন। একটু তকবীর দেন তো, নারাই তাকবীর। আর একটু জোরে দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর। আয় রব্বি আল্লাহ, এই মাদ্রাসার কেশিয়ার শফিউল মল্লিক ভাই থাকতে পারে না, উনিও দশ হাজার টাকা দেবে। ও রব্বি আল্লাহ, এ দানকে কবুল করে নেবে। মাই মুরব্বী যারা কবরে, তাদের কবরে নেকি পৌঁছে দেবে। মাইগালা ভাই, একটু টোনটা বাড়ান, একটু বাড়ান, গলায় লাগছে। রব্বি আল্লাহ, ওই শফিউল ভাইয়ের কপালে সুখ দেবে, শান্তি দেবে, দিদারে কাবা মদিনা কপালে নসিব করে নেবে। ও রব্বি আল্লাহ, বংশে পরম্পরা তুমি রুজিতে কষ্ট দেবে না। একটু মুহাব্বতে হবে কি আমিন? আরো জোরে হবে কি আমিন? নারাই তাকবীর। বাবাজি দেরি করবেন না, টপাটপ বলে কেউ কি নেই? নিচেই বসে আছেন বাবা। দশটি হাজার টাকা হবে না আব্বা? দশ হাজার টাকা। এক ব্যক্তি হিম্মত করে একটু হাত তোলেন বাবা, এক ব্যক্তি। জি, মাওলানা মাওলানা আবুল কালাম সাহেব, আমার সোনার ভাই, ইমানি ভাই মাওলানা আবুল কালাম সাহেব, এই মাদ্রাসার সম্পাদক, যিনি দশ হাজার টাকা দেবে। তকবীর দেন, নারাই তাকবীর। আর একটু জোরে দেন না বাবা, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাওলানা আবুল কালাম সাহেব জোরে বলুন জিন্দাবাদ। মাওলানা আবুল কালাম সাহেব জোরে বলুন জিন্দাবাদ। দশ হাজার টাকা জোরে হবে কি মারহাবা? নারাই তাকবীর। রব্বি আল্লাহ, আমার কালাম ভাই, আমার ইমানি ভাই থাকতে পারে না, এই মাদ্রাসার সম্পাদক, ও রব্বি আল্লাহ দশ হাজার টাকা দেবে, এ দানকে কবুল করে নেবে। মাই মুরব্বী যারা কবরে, এদের কবরে নেকি পৌঁছে দেবে, হায়াতে বরকত দেবে, রুজিতে বরকত দেবে। ও রব্বি আল্লাহ, আমার কালাম ভাইকে এমন তুমি টাকা দেবে, এমন তুমি অর্থ দেবে, এমন ধনী তুমি বানিয়ে দেবে যাতে।